প্রদীপ রুদ্রপালের যে তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে 23 মাথার দুর্গা, সেই দুর্গা আজকে মণ্ডপে রওনা দিচ্ছে। তাই জন্য দেখো সবাই কত জোর কদমে বার করছে, আর সবাই কত কষ্টর মাধ্যমে বার করে। সেটা তো পিছনে মানে ঠাকুরের বেদির পিছনে বাঁশ লাগিয়ে তারপর সেটাকে দড়ি বেঁধে তারপর সেটাকে টানা হয়। দেখো এখন সবাই টানছে, আর এদিকে দেখো সবাই ভিডিও করছে, আর আমিও সেই ভিডিওটাই করছিলাম। আর এদিকে দেখো ঠাকুরের রংটা কত সুন্দরভাবে করা হয়েছে। এদিকে দেখো শুধুমাত্র কার্তিক এখানে দেখতে পাচ্ছি, এই ঠাকুরটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। একটাই কার্তিক, একটাই গণেশ আছে, আর একটাই মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী আছে, ঠিক আছে। আর এদিকে দেখো এই যে রঙের স্ট্রাকচারটা না, এই রঙের স্ট্রাকচারটা একদম মাটির মানে নিচে থেকে উঠার পর যেমন ঠাকুর যেরকম হয় সেই অনুযায়ী এই ঠাকুরের স্ট্রাকচারটাকে মানে রঙটাকে করা হয়েছে। আর উপরের কাজগুলো জাস্ট একদম নিখুঁত। দেখো এদিকে এখন বাঁশ ভরার কাজ চলছে, তারপর দড়ি দিয়ে বাঁধা হবে, তারপর এটাকে টেনে নিয়ে যাওয়া হবে। দেখো এখন দড়ি দিয়ে বাঁধা হয়ে গেছে, তারপর এটাকে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে এখন শুধুমাত্র কার্তিকটাকে। তারপর যে বেদির চালিটা না, সেটাও যে কত পরিমাণে ভারী সেটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে এটা কতজন মিলে এই চালিটাকে নিয়ে যাচ্ছে। এতটাই ভারী যে মানে একজন বা দুজনের পক্ষে কখনোই সম্ভব নয় নিয়ে যাওয়া। এবার দেখো এবার ঠাকুরকে বার করা হচ্ছে, মানে দুর্গা প্রতিমাটাকে। এটারও ওই একই প্রসেস, যে পিছনে বাঁশ দেওয়ার পর তারপর ওটাকে টেনে টেনে নিচে মানে বার করা হয়। এদিকে দেখো কতজন মিলে ধরে আছে, আর সবাই এদিকে লাইটিং শো মানে ভিডিও করতে ব্যস্ত। আর এরা মানে আমি তোমাদেরকে দেখাতে পারছি না, এরা হয়তো গান করছিল, খুবই লাউড আসছিল, সেই জন্য আমি তুলিনি, ঠিক আছে। মানে কি বলা যায় ওটাকে বাংলায়, ওটাকে বোল বলে। এরা বোল বলছিল একদিকে, আর একদিকে ঠাকুরটাকে বার করছিল। আর ঠাকুরের প্রতিমাটাকে দেখো জাস্ট অসাধারণ লাগছে। যেমন পাথর প্রতিমাগুলো হয় না, যেমন মাটির তলা থেকে বেরোনোর পরে যেই কালারটা আসে, এখানেও ঠিক সেম কালারটাই দেখা যাচ্ছে, মানে সেম কালারটাই দেখানোর চেষ্টা করা হয়েছে। জানি না এই ঠাকুরটা লাইটিংয়ের মধ্যে কেমন লাগবে, কিন্তু এখন থেকেই জাস্ট অসাধারণ লাগছে। আর প্রদীপ রুদ্রপালের কাজ তো বলার কথা নেই, কত নিখুঁতভাবে কাজ করেন উনি, সেটা হয়তো তোমরা প্রত্যেকটা ঠাকুর প্রতিমাতে দেখেছো বা অন্যান্য ভিডিওতেও দেখেছো, ঠিক আছে। আর প্রদীপ রুদ্রপালের এই যে প্রতিমাটা, এই প্রতিমাটা জাস্ট অসাধারণ ছিল, আমি আগের ভিডিওতেও বলেছিলাম। আর রঙের কাজগুলো জাস্ট সেরা করা হয়েছে। আর ওয়ার্ম লাইটে দেখো কত সুন্দর লাগছে এখানে, জাস্ট ওয়াও। এদিকে দেখো ঠাকুর প্রতিমাটাকে এখন বার করা কমপ্লিট। এবার এটাকে মানে গাড়ির কাজ পর্যন্ত টেনে টেনেই নিয়ে যাওয়া হবে। এবার এটাকে বাঁশের সাহায্যে বাঁধা হবে। আর উপরে চালিটা তো তোমরা আগেই দেখলে যে ওটাকে নিয়ে চলে যাওয়া হয়েছে, সেই জন্য এটাকে এখন বাঁধা হবে। তারপরে এদিকে সবাই ভাই ক্যামেরা নিয়েই ব্যস্ত। এদিকে ওয়ার্ম লাইটে দেখো জাস্ট অসাধারণ লাগছে। আর মাতৃ প্রতিমার যে শাড়ির যে কলকাগুলোর কাজ না, সেই কলকাগুলোর কাজও অনেক সুন্দর। আর প্রত্যেকটা মুখের কাজ, প্রত্যেকটা মুখই আলাদা আলাদাভাবে বানানো হয়েছে, মানে প্রত্যেকটা মুখই আমার কেন জানি আলাদা আলাদা লাগছে, ঠিক আছে। এবার এটাকে এখন বাঁশের সাহায্যে বাঁধা হচ্ছে, তারপর দড়ি দিয়ে দেখো বাঁধা হয়ে গেছে। এবার এটাকে দড়ি দিয়ে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
মানে গাড়িটা বাইরে আছে, আর বাইরে এত দূর পর্যন্ত গাড়িটা যেহেতু আসবে না, সেই জন্য মানে অত দূর পর্যন্ত টেনে টেনে নিয়ে যাওয়া হবে। আর দেখো এখন মিনিমাম অনেকটাই চলে এসছে, আর মানে গাড়িটা আছে অনেকটাই দূরে, ঠিক আছে। আর আজকে খুব একটা বৃষ্টি হয়নি বলে এটা মানে শ্রীভূমি ঠাকুরটা তোমরা হয়তো যেরকম দেখেছিলে যে মানে প্লাস্টিকের সাহায্যে জড়ানো হয়েছিল, এটা কিন্তু সেরকম কোনো প্রতিক্রিয়া করা হয়নি, ঠিক আছে। এটাকে এখন গাড়িতে তোলা হচ্ছে। আর মায়ের রূপটা দেখো জাস্ট ওয়াও লাগছে। আমার মনে হচ্ছে ওয়ার্ম লাইটের থেকে এই সাদা লাইটের মানে রংটা আরও বেশিভাবে ফুটে উঠছে। এবার দেখা যাবে যে মণ্ডপে কেমন লাগে ঠাকুর প্রতিমাটাকে, ঠিক আছে। এখানেও জাস্ট ওয়াও ওয়াও লাগছে। এখন দেখো ঠাকুরটাকে তোলা মিনিমাম প্রায় কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরটা তোলা কমপ্লিট। এবার যে লক্ষ্মী গণেশ আর কার্তিকটা আছে, এই দুটোকে তোলা হবে। ফাইনালি দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, বাই বাই।